সবাইকে জানাই ষষ্ঠীর শুভেচ্ছা। আজকে আমি আমার গোপালের ষষ্ঠীতে ভোগ দিচ্ছি, আর আমি সবাইকে ষাট ষাট জানাচ্ছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকে আমার গোপাল সোনার এই যে গাছ থেকে জামটা পেরেছি, এই যে জাম দিয়ে তারপরে কলা দিয়ে দই টই দিয়ে আমার গোপাল সোনাকে ভোগ দিচ্ছি আজকে। আর কে কে শ্বশুরবাড়ি গেছো বলো, বা বাবার বাড়ি গেছো? এই যে আমার সোনার ভোগ দিচ্ছি, গোপাল সোনার। নাও বাবা, ভোগ সেবা করে নাও। ষাট সবাইকে জানাই ষাট ষাট। আজকে ষষ্ঠী তো, ষষ্ঠীতে আমি আবার এই একটা জামই পেকেছে, তো এই জামটা আমি গোপালে পুজো দেবো বলে দেখেন ওঠাতে এসেছি। সব কাঁচা রয়েছে, এক পিচি আর কি পেকেছে। আর তাই আজকে আমি কিন্তু এই যে উঠাচ্ছি, উঠিয়ে আমার গোপাল সোনাকে পুজো দেবো আজ ষষ্ঠীতে। এই গাছ থেকে উঠালাম, এই দেখেন খুব সুন্দর কিন্তু হয়েছে। এই যে দেখেন আরও পাকবে, একটাই পেকেছে বলে ওকে আজকে পুজো দেবো বলে উঠিয়ে ফেললাম। চলেন গোপাল সোনাকে পুজো দিই, দেখাই।